আজও সেই শের মোবারকটা দাফন করা আছে কোথায়? মিশরের। হুজুরের শের মোবারকটা দাফন করার কারণে ওই এলাকার নাম হয়ে গেল আল হোসাইনী এলাকা। কি নাম? আল হোসাইনী এলাকা। আল্লামাকে নিয়ে গেছিলেন মিশর সফরে। আমি গুনাহগার গিয়েছিলাম, 16 দিন মিশর সফরে আমি ছিলাম, কিছু কম বেশি 16 দিন। যে আওলাদের রসুল ইমাম হোসেন হুজুরের শের মোবারকটা গিয়ে আমি নিজে জিয়ারত করেছি। ওই জায়গায় গিয়ে দেখলাম যে হুজুরের শের মোবারক জিয়ারত করার জন্য নবী প্রেমিক রসুল প্রেমিকরা সারা পৃথিবী জুড়ে হাজার হাজার মানুষ আসছে হুজুরের শের মোবারক জিয়ারত করার জন্য। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসেমবিল্লাহ আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, এ যুবকেরা, তাই আপনাদের বলে দিয়ে যায়, ওই মিশরের জমিনে জান্নাতের সরদার ইমাম হোসেন হুজুরের শের মোবারকটা দাফন করা আছে। হুজুরের শরীর মোবারকটা ইরাকের জমিনে দাফন করা আছে। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, ওই মিশরের জমিনে অনেক নবী আলাইহিস সালামের কবর মোবারক রয়েছে, অনেক সাহাবা হুজুরের কবর মোবারক রয়েছে, অনেক আল্লাহর ওলিদের কবর মোবারক রয়েছে। এ যুবকেরা, একটা নবীর নাম আপনারা শুনেছেন, নবীটার নাম হযরতে হারুন আলাইহিস সালাম। হযরতে হারুন আলাইহিস সালামের মাজার অর্থাৎ কবর মোবারকটা হলো মিশরের জমিনে। এ যুবকেরা, হযরতে নবী দানিয়াল আলাইহিস সালাম তিনারও মাজার হলো মিশরের জমিনে। ওলামা হযরতদের জবান থেকে আপনারা নাম শুনেছেন, লোকমান হাকিম, হযরতে লোকমান হাকিম হুজুর, তিনারও মাজার হলো মিশরের জমিনে। আপনারা নাম শুনেছেন হযরতে কারি আব্দুল বাসেদ নাম আপনারা শুনেছেন, কারি আব্দুল বাসেদ হুজুরের মাজার হলো মিশরের জমিনে। চার ইমামের এক ইমাম জিনার নাম হযরতে ইমাম শাফি হুজুর নাম শুনেছেন, ইমাম শাফি হুজুরের মাজার হলো মিশরের জমিনে। এ যুবকেরা, আল্লাহ আমাকে নিয়ে গেছিল আমি গুনাহগার 16 দিন সফরে গিয়েছিলাম আল্লাহর ওলিদের মাজার, সাহাবা হুজুরদের, নবী আলাইহিস সালামদের মাজার জিয়ারত করে এসেছিলাম। এ যুবকেরা, তবে আমি আজকে আপনাদের যে কথা আপনাদের বলতে চাই, আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনাদের বলে দিয়ে যায়, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। এ যুবকেরা, একজন নবীর নাম আপনারা শুনেছেন, নবীটার নাম হযরত নবী মূসা আলাইহিস সালাম, নাম আপনারা শুনেছেন। এ যুবকেরা, ওই নবী মূসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে একদিন বলেছিল, আল্লাহ পাক একবার আপনি আমাকে দেখা দিন, আল্লাহ আপনি একবার আমাকে দেখা দিন। আমার আল্লাহ সময় কোরআন শরীফের মধ্যে জানিয়েছিলেন, আল্লাহ পাক বলেছিলেন, লান তারানি, এ মুসা, তোমার সাথে আমার দেখা হবে না, হবে না, হবে না। হযরতে নবী মূসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারের সময় বলেছিল, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি নবী মূসা কি এমন অন্যায় করেছি আল্লাহ, কি এমন দোষ করেছি আল্লাহ, আল্লাহ একবার আপনার সাথে কি আমার দেখা হবে না? আমার আল্লাহ সময় বলেছিল, এ মূসা, তুমি যদি দেখা করতে চাও তবে একটা শর্ত আছে। ওই যে দেখতে পাচ্ছ তুর পাহাড়, ওই যে দেখতে পাচ্ছ তুর পাহাড়, ওই পাহাড়ের ওপরে তোমায় উঠতে হবে। আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, ওই পাহাড়ের ওপরে উঠে তুমি যদি স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারো, আমি আল্লাহ বলছি তাহলে তোমার সাথে আমার দিদার অর্থাৎ দেখা হয়ে যাবে। আল্লাহ তিনি নিজে পাহাড়টার নাম বলছে, আল্লাহ বলছে স্থিরভাবে শুধু দাঁড়িয়ে থাকতে হবে। আমি আল্লাহ আমার জাতি নূর নাই, সেফাতি নূর, গণ বিশিষ্ট নূরকে আমি 70,000 পর্দার আপ ডাউন থেকে তুর পাহাড়ে নিক্ষেপ করব। তুমি যদি স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারো, আমি আল্লাহ বলছি তোমার সাথে আমার দেখা দিদার হবে। যে আল্লাহ পাহাড়টার নাম কি বললেন? পাহাড়টার নাম একটু সকলে বলে, তুর পাহাড়। যে এই পাহাড়টা আপনারা বেশ কয়েকবার উলামা হযরতদের জবান থেকে পাহাড়টার নাম আপনারা শুনেছে। তবে আপনাদের জানাই, এই তুর পাহাড়টা হলো কোথায়? তুর পাহাড়টা হলো মিশরের জমিনে। যে আল্লাহ আমাকে নিয়ে গেছিলেন, আমি গুনাহগার গিয়েছিলাম, আজও পর্যন্ত সেই তুর পাহাড় আছে।
যে আপনারা যদি মনে করেন মোবাইল প্রত্যেকের কাছে কম বেশি আপনাদের প্রত্যেকের কাছে মোবাইল আছে না নয়? বলেন, এই মোবাইলে যদি মনে করেন আজকে এখান থেকে জলসা শুনে বাড়িতে গিয়ে আপনি যদি মনে করেন মোবাইলে সার্চ করে তুর পাহাড়টা আপনি দেখবেন, আপনি মনে করলে এই মোবাইলে আপনি দেখতে পাবেন। আল্লাহু আকবার। মোবাইল যেমন ভালো আবার তেমন খারাপ। ভালো কাজে আপনি ব্যবহার করতে পারে, আবার খারাপ কাজও আপনি ব্যবহার করতে পারেন। পৃথিবীর জমিনে আমার আল্লাহ এমনও কিছু নিয়ামতি জিনিস রেখেছেন, আপনি যদি মোবাইলে দেখার পরে যদি শুকরিয়া আদায় যদি করে, এই শুকরিয়া আদায় করার কারণে আমার আল্লাহ আপনার আমল নামায় নেকিও লিখে দিতে পারেন। জোরে বলো, আর একটু জোরে হবে না? এই পৃথিবীর জমিনে আল্লাহ কিছু নিয়ামতি বরকতি কিছু পাহাড় রেখেছে, যে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এই পৃথিবীটাকে আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছেন। কোন জায়গায় জঙ্গল, আবার কোন জায়গায় পাহাড়, কোন জায়গায় সমুদ্র, আবার কোন জায়গায় মরুভূমি। তাই তো নাকি? আল্লাহ পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়েছে যে, তবে আমি আসেমবিল্লাহ যদি আজকে বলি, আপনি আমি আমরা যদি আমাদের নিজের শরীরটার দিকে, বডিটার দিকে দেখে যদি একবার চিন্তা করি, অবাক হয়ে যাবেন আপনি। কি অবাক হবে? আল্লাহ আমার আপনার বডিটা, শরীরটাকে কত সুন্দর করে আল্লাহ সাজিয়েছে। আমি এই গোটা শরীরটার মধ্যে একটা হাত নিয়ে যদি আমি আলোচনা করি, আপনারা অবাক হবেন। দেখেন আমার আপনার প্রত্যেকের এই হাত আছে, আপনারা লক্ষ্য করেন এই হাতটার মধ্যে আল্লাহ কটা কবজা দিয়েছে, একটু লক্ষ্য করলে অবাক হবেন। দেখেন আমার আপনার এই হাতটার মধ্যে আল্লাহ এখানে একটা কবজা দিয়েছে। কবজা বোঝেন তো নাকি আপনারা? কি বোঝেন না আপনারা? দেখেন আল্লাহ এখানে একটা কবজা দিলেন, আবার এখান থেকে আমার আল্লাহ আবার এই জায়গাতে একটা কবজা দিলেন। আছে না নাই? যে আছে না নাই? আবার আপনি একটু উঠে আসেন, দেখেন এখানে আমার আল্লাহ আবার আর একটা কবজা দিলেন। কি নাই? আছে না নাই বলে? যে আবার আপনি এই জায়গাটায় চলে আসেন, একটা আঙুলের দিকে লক্ষ্য করে দেখেন, এখানে একটা দিয়েছে আল্লাহ, আবার এখানে একটা দিয়েছে, আবার এখানে একটা দিয়েছে। একটা আঙুলের মধ্যে কটা? তিনটে, তাই তো নাকি? একটা আঙুলের মধ্যে তিনটে। যে আমার আল্লাহ যদি এই হাতের মধ্যে যদি এই কবজাগুলো যদি না দিতে, তাহলে আমার আপনার হাত তাহলে থাকতো কেমন?
বলেন না কেমন? আমার আপনার হাত এরকম সোজা থাকতো, হাত কি এরকম ব্যান করা যেত? করা যেত কি? করা যেত না। হাত সোজা, আর এই হাত যদি সোজা যদি থাকতো তাহলে আমার মনে হয় যে আপনার সব মুসলমান নাই, কিছু মুসলমান আছে দেখবে রাজনৈতিক করতে গিয়ে একটু বেশি মারামারি করে, আছে না নাই? যে বড় দুঃখের সাথে বলছি যে মনে ব্যথা, দুঃখ নেবেন না, কেন সামনে ভোট আসছে, তাই তো নাকি? সামনে ভোট আসছে। তবে আমি আসেমবিল্লাহ সিদ্দিকী কোনো রাজনৈতিক দলের পক্ষেও নাই, কারো বিরুদ্ধেও নাই। আপনারা কম বেশি আপনারা আমাকে ভালোই আপনারা চেনেন জানেন। তবে আমি আসেমবিল্লাহ সিদ্দিকী আপনাদের ভাই হিসাবে, ছেলে হিসাবে যখন কথায় কথায় এসে গেছে আপনাদের বলে যাব, ভোট দিতে হয়, ভোট আপনারা দেবেন, তাই তো নাকি? ভোট দিতে হয়, ভোট দেবেন, তাতে আপনার যাকে খুশি মনে হয় যে, কিন্তু এটা তো আমার বলার অধিকার আছে। এই কথা যদি বলি, আপনারা যদি মনে করেন আসেমবিল্লাহ সিদ্দিকী এটা ভুল বলল, তাহলে আমার আর কিছু বলার নাই। ভোট দিতে হয় ভোট দেন, কিন্তু মুসলমান নিজেদের মধ্যে মারামারি অশান্তি করবেন না। যে কেন কঠিন সময়, কঠিন টাইম, 2024 সাল চলছে। তবে আপনাদের জানাই, এই 2024 সালে কোন এক রাজনৈতিক দল মিটিং করতে করতে বলেছে, আপনারা যদি মনে করেন মোবাইলে আপনারা দেখে নিতে পারেন, এবং আপনাদের একটা পেপারের নাম বলে দিয়ে যায়, কোন পেপারের অ্যাড আমি করতে এসেছি যে না, তারপরও বলি পেপারটা খুললে দেখতে পাবেন কলম পেপার, তাতে খবর লেখা হয়েছিল আপনার 2024 সালে কোন এক রাজনৈতিক দল মিটিং করতে করতে বলে 2024 সালে আমরা একটা মিশন চালাবো। যে মিটিং করতে করতে কোন এক রাজনৈতিক নেতা বক্তব্য দিতে দিতে বলে 2024 সাল আমার একটা মিশন চালাবো। কি মিশন? সারা ভারতবর্ষ জুড়ে, যে আপনার সারা ভারতবর্ষ জুড়ে মুসলমানকে, এত লক্ষ মুসলমানকে গণহত্যা করা হবে। যে কঠিন সময়, কঠিন টাইম। তাই আমি আসেমবিল্লাহ সিদ্দিকী বলি, 2000 24 সাল, সামনে 2025 আসছে। তবে আপনাদের ভাই ছেলে হিসাবে বলে যাব, মিল মোহাব্বতের সাথে আপনারা থাকবেন। শুধু মুসলমান মুসলমান মিল মোহাব্বতে থাকার কথা শুধু আমি বলবো যে না, যে প্রত্যেক ধর্মের মানুষের সাথে মিল মোহাব্বতের সাথে আপনারা থাকবেন। যে আপনার যারা এরকম চক্রান্ত চালাচ্ছে, যারা এরকম বক্তব্য দিচ্ছে, এই ভারতবর্ষ পশ্চিম বাংলা এমন একটা মাটি, আমরা প্রত্যেক ধর্মের মানুষ মিলে আমরা তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে বাধ্য হব। ঠিক না ভুল? ঠিক না ভুল? যে এই ভারতবর্ষ পশ্চিম বাংলার মাটি হলো সম্প্রীতির মাটি, ভালোবাসার মাটি। তবে এই 2024 সাল আপনাদের ভাই ছেলে হিসাবে জানাই যে আপনারা মিল মোহাব্বতের সাথে থাকবে, নিজেদের মধ্যে অশান্তি ঝামেলা আপনারা করবেন না। কেন সামনের ভোট আমাদের কাছে খবর আছে, এই সামনের ভোটে একটা বিশাল প্ল্যান একটা করেছে যে হ্যাঁ, আপনার সব কথা মাইকে বলা যায় না, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। একটা কঠিন প্ল্যান সামনের ভোটে আমাদের কাছে খবর আছে। তাই ছোট ভাই হিসাবে একটু ইশারা আপনাদের কাছে করে দিয়ে গেলাম। তবে আপনাদের কাছে যে কথা আলোচনা আমি করছিলাম যে এই হাতকে আমার আল্লাহ যদি এরকম সোজা রেখে দিতে, তাহলে আমাদের জন্য যে খাওয়া দাওয়া, উঠা বসা, কাজ কারবার অনেক অসুবিধা হতো। আমার আল্লাহ কত সুন্দর করে বডিটাকে আল্লাহ তৈরি করলেন। আর এই বডি তৈরি করার পরে আল্লাহ বলছে, বান্দা তোরা এই কপালটা দিয়ে আমি আল্লাহ আমাকে তোরা সেজদা দিয়ে আমার কাছে তোরা চা, আমি আল্লাহ তোদের সেজদাকে কবুল করব। একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না? মুসলমানের
তরুণেরা, যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা,
তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, মোবাইল আপনাদের কাছে প্রত্যেকের কাছে কম বেশি আছে।